দুপুর তিনটায় শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবে বাংলাদেশ। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই উত্তেজনা, ক্ষিপ্রতা আর সমর্থকদের পাগলামির মাত্রাটা বেড়ে যায় কয়েক গুণ। ভারত পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের পর সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার জন্ম দেয় এই দুই দেশের ক্রিকেট ভক্তরা। ক্রিকেট মাঠের প্রতিদ্বন্দ্বিতা বা বৈরিতার গল্প পুরনো হলেও সাম্প্রতিক দুই দেশের সম্পর্কের টানাপোড়েনের রাজনৈতিক উত্তেজনা। তাই এবার চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটা অন্য যে কোনো বারের থেকে আলাদা। বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ শ্রীলঙ্কার পর বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে সমর্থকদের আগ্রহের কমতি থাকে না। ভারতের সাথে ক্রিকেট মাঠের লড়াইয়ের প্রতিদ্বন্দ্বিতার শুরুটা হয় দুই হাজার সাত বিশ্বকাপ থেকে। সেবার ভারতের আনন্দ ম্লান করে দিয়ে গ্রুপ পর্ব থেকে বিদায় করে দিয়েছিল মোহাম্মদ আশরাফুল শাহরিয়ার নাফিজরা। দুই হাজার পনেরো বিশ্বকাপে তাসকিনের নোবল নিদাহাস ট্রফিতে শেষ বলে হার। ক্রিকেট মাঠ ছাড়িয়ে উত্তেজনা ছড়িয়ে যায় গ্রাম থেকে শহরে। যুব বিশ্বকাপেও ভারতকে হারিয়ে বাংলার টাইগাররা গড়ে তুলেছিল প্রথমবারের মতো বিশ্বকাপ ট্রফি। সেবারও জন্ম দিয়েছিল দুই দেশের সমর্থকরা নানা ঘটনা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবশেষ ভারতের সাথে টাইগারদের দেখা হয়েছিল দুই হাজার সতেরো সালের শেষ ম্যাচে। সেবার সেমিফাইনালে রোহিত শর্মা সেঞ্চুরিতে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছিল বাংলাদেশ। দুদলের শেষ পাঁচ ম্যাচের সমীকরণে বাংলাদেশ এগিয়ে থাকলেও সব মিলিয়ে দেড় এগিয়ে ভারত। চল্লিশ বারের মুখোমুখি দেখায় ভারতের জয় বত্রিশ ম্যাচে, একটি ম্যাচ হয় পরিত্যক্ত। বাকি আট ম্যাচে ইন্ডিয়াকে নাকানি চোবানি খাইয়ে হারিয়েছে টাইগাররা। বাংলাদেশের হয়ে ভারতের সাথে অর্ধেকেরও বেশি ম্যাচ খেলেছে অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশের সেরা ব্যাটারও তিনি এবং বোলারও। বাইশ ম্যাচ খেলে করেছেন সাতশো একান্ন রান, সর্বোচ্চ স্কোরের সংখ্যা ছিল পঁচাশি। এদিকে বিরাট কোহলি বাংলাদেশের বিপক্ষে ষোলো ম্যাচ খেলে করেছেন নয়শো দশ রান, যেখানে সর্বোচ্চ স্কোর ছিল একশো ছত্রিশ রান। তবে দুই দেশের সাবেকরা ক্রিকেটে রাজনৈতিক ইস্যু না টানতে আহ্বান জানিয়েছেন। চাইলেই কি সম্ভব প্রতিবেশী আর ক্রিকেটের সেরা দল বলে ভারতের বিপক্ষে বাংলাদেশের সাফল্য বাড়তি আনন্দ দেয় এদেশের হাজারো ক্রিকেট প্রেমীদের।